হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির সব থেকে বড় শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তৎসঙ্গে সাজিয়ে তোলা হচ্ছে আগরতলা দশমী ঘাট। লোহার রেলিংয়ে হচ্ছে রং, পরিষ্কার করা হচ্ছে গোটা দশমী ঘাট চত্বর, কাটা হচ্ছে মাটি। সুন্দর করে সাজিয়ে তুলছেন আগরতলা পৌর নিগম। কারণ প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন যেন না হয় ক্লাবগুলি, তার জন্যই এত বড় আয়োজন। হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির সব থেকে বড় শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তৎসঙ্গে সাজিয়ে তোলা হচ্ছে আগরতলা দশমী ঘাট। লোহার রেলিংয়ে হচ্ছে রং, পরিষ্কার করা হচ্ছে গোটা দশমী ঘাট চত্বর, কাটা হচ্ছে মাটি। সুন্দর করে সাজিয়ে তুলছেন আগরতলা পৌর নিগম। কারণ প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন যেন না হয় ক্লাবগুলি, তার জন্যই এত বড় আয়োজন। দেখুন কি বলছেন শ্রমিক, শুনুন।
কবে থেকে কাজ শুরু করছেন আপনারা?
এই- এখানে এখানে আজকে চার দিন হইল।
হুম হুম। আচ্ছা, এটা তো দুর্গাপূজার দশমী লেগে সেটা তো রং টং করা হইতেছে না?
হ্যাঁ।
কতটুকু হইছে রং?
এই মাত্র শুরু, মানে বেশি দিন হয়েছে না, শুধু আপাতত ওই কোনার থেকে শুরু হয়েছে আর কি।
হুম। কি শুধু একটা কালারই হইবে না?
একটা কালার হইতো না, যেরকম আছে মানে সেম কালারই হইব, শুধু নতুন করে করা হইব আর কি।
হুম। হুম।
Bureau report, S D news media.